নমস্কার বন্ধুরা, গত মার্চ মাস থেকে সেপ্টেম্বর শেষ অক্টোবরের ফার্স্ট উইক অবধি এত পদ্ম এত পদ্ম হয়েছিল, ভীষণই সুন্দর তার পরিবেশ দেখে মুগ্ধ। আমার যা ঘুম থেকে উঠে পদ্মর মুখ দেখতো আর বলতো যে সত্যি একটা আলাদা এখানে পরিবেশ বিরাজ করতো। পদ্ম মানেই একটা আলাদা ভক্তি। তো হ্যাঁ, তাদের পর্ব শেষ হয়ে আসলো। এবার আজকে আমি সব পরিষ্কার টরিষ্কার করে ওদেরকে আবারও রোদ্রে রেখে দিলাম, কারণ ছাওয়ায় রেখে দিলে একটু অসুবিধা হবে, তাই রোদ্রে রেখে দিলাম, পরিষ্কার করে জল দিয়ে রেখে দেবো। কারণ একটাই, তার ওদেরকে টিউবারগুলো বাঁচিয়ে রাখতে হবে। গত বছর দিয়েছিলাম টিউবার, দান করেছিলাম, তার আগের বছরও দিয়েছিলাম, এবছরও দেওয়া হবে। আমার পদ্ম মানেই কিন্তু মানুষের হাতে পৌঁছে যাবে। তো দর্শক বন্ধু, এত সুন্দর এত সুন্দর ফুল, ভীষণই মন কেড়েছিল। আগামীবার যদি সব ঠিকঠাক থাকে তাহলে নিশ্চয়ই আবারও ফুটবে Hobby Of Sulekha-র বাগানে পদ্ম। তোমাদের কেমন লাগলো পদ্মগুলো দেখে অবশ্যই বলবে। আর এত পরিশ্রম করি এদের পিছনে, এত সুন্দর ফুল দেয়, দিয়ে সব যেন জল হয়ে যায়। সত্যি তাই, খাটনিটা খাটনি মনে হয় না। ফুলেদের পেছনে খাটতে বা ফলেদের পেছনে খাটতে বা সবজির পেছনে খাটতে ভীষণই ভালো লাগে, আর এটাই তো আমার আনন্দ।
ফুলকে বছর বছর ধরে রাখা একটা কঠিন কাজ। তোমরা তো দেখলেই কত সুন্দর সুন্দর আমার পদ্ম ফুল ফুটেছিল। এখন ওদের ঘুমানোর সময় হয়ে আসছে, ওরা ঘুমিয়ে যাবে। এই অবস্থায় ওদের কি পরিচর্যা, সেইটা জানানোর জন্যই চলে এসেছি দর্শক বন্ধু। 50টা ছোট বড় গামলা আছে, তো প্রত্যেকটা গামলা কালকে পরিষ্কার করেছি। তো পরিষ্কার করার পর যে বাজে জিনিসগুলো আমরা পাচ্ছি, এক খারাপ ধরো গাছেদের যেটা উপকার হচ্ছে না, মানে এই আমি পদ্মর কথাই বলছি, তাদের কিন্তু উপকার লাগছিল না যেগুলো ছিল, সেগুলো আবার নতুন যারা আসবে এই শীতে তাদের আবার উপকার, কিভাবে উপকার হবে সেটা আমি জানাচ্ছি। আজকে আমি পদ্মের যে পরিচর্যা অ্যাট প্রেজেন্ট, যেগুলো এখনও টিউবার তোলা হয়নি, সেই পদ্মগুলোর কথাই আমি বলতে চলেছি। দর্শক বন্ধু সাথে থাকো, দেখতে থাকো। অনেকে কি করেছে, 2 মাস আগে টিউবার তুলে আবারও নতুন করে বসিয়ে দিয়েছে, ফুলও ফুটছে কি সুন্দর, কিন্তু আমি তুলি না। আমি গত 3 বছর থেকে এই পদ্মের চাষ করছি। তো পদ্ম চাষ করতে গিয়ে প্রথমবার যেটা করে হয়েছিল একদমই ফুল আসেনি, দ্বিতীয়বারও একদমই ফুল আসেনি, কিন্তু তৃতীয়বারের বার প্রচুর ফুল পেয়েছি। একদম নিজের মতন করে আমি চাষটা করেছিলাম, খেতেও দিয়েছিলাম নিজের মতন করে। সেই জন্যই বলছি দর্শক বন্ধু, একটা কনফিডেন্স চলে এসেছে পদ্ম চাষ। যেমন ড্রাগন চাষের ওপরেও কনফিডেন্স চলে এসেছে, তেমনি পদ্ম চাষেও কনফিডেন্স এসেছে। এখন আমাদের পরিচর্যাটা হচ্ছে, এই যে টিউবারগুলো আছে এদেরকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। এদের বাঁচিয়ে রাখতে গেলে আমাদের কি করতে হবে? এদের বাঁচিয়ে রাখতে গেলে দেখো আমি এই প্রথমেই যেটা আমি কালকে করেছি, এদের যে নোংরা, এর ভেতরে যে নোংরাগুলো ছিল, এ দেখো প্রচুর কালো কালো নোংরা ছিল, পাতা ছিল, তারপরে যেখানে ফুল হয়েছে সেই শুকনো ডালপালাগুলো ছিল, সব কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এগুলো কে নিচে কি আছে, টিউবার আছে, তো টিউবারটাকে তো বাঁচিয়ে রাখতে হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, কিছুটা বাঁচিয়ে রাখার জন্য একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি প্রথমেই। ফাঙ্গিসাইড দেওয়ার পর কি করেছি, একটু আমি এদের বাঁচিয়ে রাখার জন্য একটু খাবার দিয়ে রাখলাম। কি খাবার না, ওদের শিকড়টাকে ভালো রাখতে গেলে সিঙ্গেল সুপার ফসফেট আমি দিয়ে রেখেছি, আর কিন্তু কিচ্ছু দিইনি। দিয়ে এই যে কতটা জল রাখতে হবে, এই যে পদ্ম যখন ফুটতো পূর্ণ জল দিয়ে রাখতাম, কিন্তু এখন দেখো অল্প জলে রেখেছি, বেশি জল দরকার নেই, অর্ধেক করে জল রাখলেই হলো। এই হচ্ছে পরিচর্যা। আর সম্পূর্ণ রোদ্রে রেখে দিতে হবে। যদি আমি এটাকে ছাওয়ায় রেখে দিই তাহলে কিন্তু অসুবিধে হবে। এখন যেহেতু কিছু পাতা আছে, এরাও তো সালোক সংশ্লেষ করবে, কিছু খাবার তৈরি করবে নিজেদের দেহের জন্য, তো তার জন্য একটু রোদে রেখে দিয়েছি। তারপরে যখন তোলার সময় হবে তখন আপনা আপনি শেডে নিয়ে গিয়ে তুলে নেব। এই হচ্ছে পরিচর্যা দর্শক বন্ধু। ঠিক কোন সময় পদে টিউবার তুলতে হবে সেই উপযুক্ত সময়টা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক বা জানুয়ারি মাসের লাস্ট উইক। সে তখন কিন্তু কিভাবে টিউবার আমি তুলব অবশ্যই তোমাদের দেখাবো। একটা টিউবার আমি রোপণ করে দিয়েছি একটা গামলাতে, তো সেই টিউবার থেকে মোট 9টা টিউবার উঠবে এবং কটা বের পাকে ঠিক সাপ যেমন গোল হয়ে বসে থাকে, ঠিক ওরাও গোল হয়ে একদম যে গামলাগুলো দেখছো সেই গামলার যেমন নিচে গোলটা আছে সেই গোল হয়ে তিনবার পাক খাবে। তিনবার পাক খেয়ে প্রতিটা পাকে কিন্তু তিনটে করে টিউবার থাকবে, তিনটের বেশিও থাকতে পারে, 12টাও থাকতে পারে। তো যাই হোক, এইভাবে আমরা 50টা যদি আমার টব থাকে তাহলে তোমরা হিসাব করো, 50কে আমি 5 9 45টা মানে হচ্ছে 450। তাহলে এতগুলো টিউবার আমি কি করব, তাই তো? হ্যাঁ, আমি সব টিউবার দান করে দেবো, কিন্তু কিছু টিউবার যেগুলো উন্নত আছে বড়গুলো আমি বিনিময় করতে চাই। যদি কেউ নিতে চাও অবশ্যই আমার সঙ্গে বিনিময় করো, অথবা কেউ যদি খুব যেগুলো আমি দামি কিনে এনেছি সেগুলো সেল করতেও পারি এবার, কিন্তু ছোট ছোট যেগুলো আছে মিনিয়েচার সেগুলো অবশ্যই আমি তোমাদের হাতে তুলে দেবো। বড় টিউবারও কিছু তুলে দেবো। যারা বুকিং করে রেখেছো তাদের জন্য তো থাকছেই, অবশ্যই এসে নিয়ে যেতে হবে। কবে আমি টিউবার দেবো সেটাও একটা দিন বলে দেবো, তোমরা এসে নিয়ে যেও। কারণ এটা তো রাখারও অসুবিধে না, আমি ধরো প্রত্যেকটা টিউবার তুলে আবারও তাদেরকে ঠিক মতন আমাকেও তো রোপণ করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই যারা Hobby Of Sulekha চ্যানেল দেখো তারা কিন্তু কখন আমি টিউবার তুলছি কখন দিচ্ছি সব তথ্যগুলো পেয়ে যাবে। যেভাবে এবছর আমি পদ্ম চাষ করেছি ঠিক সেই রকমভাবেই কিন্তু আগামীবার করলেও কিছুটা আপডেট হবে। প্রত্যেক বছরে চাষে কিন্তু আপডেট থাকে, প্রতিটা জিনিসের যেমন আপডেট থাকে এটাও চাষের আপডেট থাকবে। আপডেট না করলে কিন্তু কিছু উন্নত হয় না। তো আমিও করার চেষ্টা করব। এই হয়ে গেল পদ্ম। এবার বলবো পদ্মের যে নোংরা জিনিসটা আমরা ফেলে না দিয়ে কি কাজে লাগবে। এই দেখো, দুটো ঝুড়িতে আমি রেডি করেছি। এটা উইদাউট সয়েল। এখানে কি আছে? এখানে পানা আছে আর পদ্মের ডাল আছে, পদ্মের পাতা আছে। পানা হচ্ছে প্রচুর নাইট্রোজেন সমৃদ্ধ। এদের শুকিয়ে যে মিডিয়াটা তৈরি হয় সেই মিডিয়াতে কিন্তু গত বছরও আমি শাক চাষ করেছিলাম, এবারও করব, তাই আমি তৈরি করছি। তাহলে বুঝতে পারছো তো যে মাটি মানেই হচ্ছে ওজন, আর ওজন ক্যারি করা মুশকিল বর্তমানে, হাতে ব্যথা পায়ে ব্যথা। সেই জন্য এই যে জিনিসগুলো আমি ফেলে না দিয়ে এটাও কিন্তু কাজে লাগাবো। এবার এটা কি চাষ করব সেটা পরবর্তীতে তোমাদের দেখাবো। সবে রেডি করেছি, এইটাই তোমাদের দেখিয়ে দিলাম যে রেডি করেছি। এবার কি চাষ করব সেটা তোমাদের তো আপডেট তো পেয়ে যাবে। তাহলে বুঝতেই পারছো যে পদ্মকে আমি এই অবস্থায় কিভাবে রাখলাম এবং পদ্ম থেকে যে উচ্ছিষ্টটা পাওয়া গেল সেটা কিসের জন্য রাখলাম, সব কিন্তু তোমাদের আজকের ভিডিওতে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই বলবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। Hobby Of Sulekha মানেই নতুন তথ্য এবং উপকারী ভিডিও। এই উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য সকলকেই বলবো যে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে সবার আগে তোমার কাছে এই উপকারী তথ্যগুলো পৌঁছে যায়। আর নতুন বন্ধু থাকলে তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ, আবারও আসবো নতুন কিছু নিয়ে। দেখো এখানে প্রচুর জল গোলাপের চারা হয়েছে, সব কিন্তু পেয়ে যাবে একই ছাদের তলে। এখানে পদ্মের টিউবারও পেয়ে যাবে, জল গোলাপের চারাও পেয়ে যাবে।